আমি এই বাজারে চল্লিশ বছর পরে আছি।
তখন চল্লিশ বছর আগে কেমন ছিল এই বাজারটা?
চল্লিশ বছর আগে না নৌকায় ভরা আছে না, আমিও আইছি আড়ালতে, আর নৌকাটা আইয়া কাঁঠাল নিছি বারো না একটিয়া ষাট পয়সা আটানা। এই কাঁঠাল ঘোড়াশাল নৌকাতে নিয়ে বেচছি পাঁচটিয়া, পরে আবার পাঁচটিয়া করে কাঁঠাল নিয়ে বেচছি বারোটিয়া। বাগিনী বাজারটা অনেক পুরানি বাজার, বোট মুড়ি খাইছি, আজকাল হয়েছে বোট মুড়ি।
সে চল্লিশ বছর আগে বটমুড়ি খাইতেন।
হ্যাঁ, বোট মুড়ি খাইছি চল্লিশ বছর আগে।
উনি এখান থেকে পাঁচ ছয় কিলোমিটার দূরে ওনার বাড়ি আড়াল বাজার। তো চল্লিশ বছর পরে এসেছে। ওনারা যখন শৈশবে আসতো তখন এগুলা সব নৌকায় ভরা থাকতো, দূর দূরান্তের চাঁদপুর অঞ্চলের নৌকা আসতো।
সব সব অনেক নৌকার মাঝে মাছ তরকারি ফুটকির বুনা এগুলি খাইতো, আমরাও খাইয়া পরে দুপুরে একটা নৌকা দিয়ে গেছি বাদাম উড়াইয়া। এখন আমরা আই এই যে দাম টপ করে, আগে তো সারাদিনই ভারী আছে।
এই আড়ালতে এলো সারাদিন লাগছে।
হ্যাঁ, সারাদিন লাগছে, নৌকা আইছে, আবার নৌকা বাদাম দিয়ে গেছে। এখন ধরেন না ঘন্টার ভিতরে দাম বাড়ি।
সকাল সাতটা পঞ্চাশ মিনিটে এই বাগুনি বাজারে আসলাম। এসেই প্রথমে দুইটা এখানে মিষ্টি খেলাম। রসগোল্লা বলেন না কি বলেন এটারে? রসগোল্লা, ছোট্ট ছোট্ট বাড়িতে তৈরি রসগোল্লা। ওনার নিজের কোনো হোটেল নেই, উনি হয়তো এই বাজারে ত্রিশ চল্লিশ বছর ধরে আসে। আপনার গ্রাম কোনটা?
আমার গ্রাম ইকুরিয়া।
উনি কোরিয়া তার সর্বদক্ষিণের গ্রাম শীতলক্ষার পাড়ের ইকুরিয়া থেকে এই বাগুনি বাজারে এসেছেন এবং আসে। এমন ভিড় বাড়লেই মিষ্টিগুলো শেষ হয়ে যায়। যারা মিষ্টি খেতেই চান তাদেরকে আটটার আগেই আসতে হবে। বাজারের প্রধান আকর্ষণ আমার কাছে লাগে এই রসগোল্লাটা। আপনার নাম কি?
আমার নাম গোপালচন্দ্র ঘোষ।
গোপালচন্দ্র ঘোষ। সংক্ষেপে বলতে পারে হয়তো অনেকে গোপালের রসগোল্লা, মানে এটা আসলে আমাদের অঞ্চলের মধ্যে বিখ্যাত এই যে ছোট্ট আকারের রসগোল্লা। আর উনিও সপ্তাহের অন্যান্য দিন বা বছর জুড়ে ফেরি করে বিভিন্ন গ্রামগঞ্জে ঘুরে তারপরে বিক্রি করে। আগে তো অনেক সময় ধান নিয়ে বিক্রি করতেন, এখনো ধান চাল নেন?
হ্যাঁ, ধান চাল এখন ধান চাল নেই না, টাকা।
টাকা, এখন টাকার যুগ চলে আসছে। আমরা ছোটবেলায় দেখতাম ধান চাল নিয়ে এই রসগোল্লাগুলা বিক্রি হচ্ছে। এখানে ত্রিশ টাকার বোটমুড়ি নিলাম এবং মিষ্টি খেয়ে আবার বোটমুড়ি খাচ্ছে। একটু পরে গিয়ে আবার মিষ্টি খেতে হবে। এই পাশে কাঁঠালের বেচা বিক্রি চলছে। তারপরে রাস্তা, কাপাসিয়া মনোহরদী সড়ক, এই পথে সম্রাট পরিবহন মনোহরদীর চালাকচর থেকে কাপাসিয়া হয়ে ঢাকার মহাখালীতে যায়। এই জায়গাটি ব্রিটিশ আমল থেকেই এরকম কাঁঠালের হাট, স্থানীয় গ্রাম্য হাট হিসেবে জনপ্রিয় এবং বিখ্যাত। এখানকার অধিকাংশ পাইকার আসে সিলেট অঞ্চলের হবিগঞ্জ জেলার দিক থেকে। বাদামের কেজি কত? দেশি কি মিষ্টি বেশি লাগে? দেশি বাদাম কইলেন যে। আজকে কয় কেজি বোট আনছেন? কত? ছয় সাত কেজি? এত কম?
কাপাসিয়া মনোহরদী সড়কে স্তূপাকারে কাঁঠাল রাখা বাগুনি বাজারের পাশের রাস্তা, এই পাশে এই পথেই বাস চলাচল করে। সামনেই মাধুলি বিল। এখানে বাহান্নটা কাঁঠাল, একটা পাকা ছিল এটা নেয়নি, একান্নটা কাঁঠাল বিক্রি হয়েছে। স্থানীয় যিনি কাঁঠাল নিয়ে এসেছেন উনি দাম চেয়েছেন দুই হাজার, আর ওনারা কিনেছেন নয়শো টাকা দিয়ে। এই বাহান্নটি কাঁঠাল পাইকারি নয়শো টাকায় বিক্রি হয়েছে এখন। এই বাজারের এই হাটে এটি আরেকটি সৌন্দর্য, রাস্তার পাশেই এরকম মাটির তৈজসপত্রের দোকান। ভালো লাগে যখনই আসি তাকিয়ে থাকি। গ্রাম বাংলার ঐতিহ্য। বাংলাদেশের গাজীপুর জেলার কাপাসিয়া থানার কড়িহাতা ইউনিয়ন, বারিশব ইউনিয়ন, ঘাগুটিয়া ইউনিয়নের মধ্যাঞ্চলে কড়িহাতা ইউনিয়নের শেষ প্রান্তে এই বাজারের অবস্থান। প্রতি শুক্র এবং মঙ্গলবার সাপ্তাহিক হাট জমজমাট দৃশ্য শুরু হয় ফজরের পর থেকে। আটটার মধ্যেই আসতে হবে বাজারের দৃশ্য দেখার জন্য। আর এই পাশটাই মাদুলি বিল, কিছুদিন পরে পানিতে ঢেউ খেলবে। কয়েক কিলোমিটার লম্বা বিশাল মাধুলি, লম্বাটে কাপাসিয়ার সবচেয়ে উন্মুক্ত জায়গা। আর এই পথে সম্রাট পরিবহন যাচ্ছে ঢাকার দিকে কাপাসিয়া হয়ে।
মালিক
এগুলা কার ঘর? কোন ব্যক্তির নাকি এমনি পড়ে রয়েছে পুরো মালিক ছাড়া?
না, এমনি মালিক আছে, মালিক আছে, এটা মালিক আছে।
এর মালিক আছে অবশ্য, মানে খোঁজ তালাশ নাই।
এটা কি আগে টুং দহনের মতো আছিন, চাইল ডাইল এডি ব্যস্ত এরকম নাকি?
হ্যাঁ হ্যাঁ, সাফা সুফা আছে। আগে দোকানদারি কিছু করছে, এখন তো বাজার যে সময় নৌকায় তো এই সময় আপনার এই বাজার ওই যে ঘর যা আছে সব কিছু দোকানদারি করতো। এখন নৌকা টোকা আইয়ে না, বাজার এরকম জাকজম নাই, এই জন্য মানে দোকানপাট ছেড়ে দিছি।
এখানে কোন গ্রামের কাটল বেশি হয়, কোন দিকের?
আপনার চতুর্দিকের কাটা লাগিয়েছে, চতুর্দিকে সব দিকে চারি বলতে।
উত্তর তো ভাইকা আবার তরুল, আর এই ফেলতে শাল দুই ডাল দুই যা আছে।
হ্যাঁ, এইটা একবার চতুর্দিক দেয় চারি বলতে।
এক সবচেয়ে বড় কাঁঠাল কিরকম দামে বিক্রি হয়?
তা এনুই আপনার একশো বিশ টিয়া, তিরিশ টিয়া, পঞ্চাশ টিয়া,
আর ওইদিকে তিনশোর বেশি হবে।
এটা আরো বেশি।
আর
এটা খরচ আছে আপনার এতে, আপনার এখানে যাইতে একটা কাঁঠাল বিশ টাকা করে খরচ আছে।
খরচ আছে অনেক, ট্রাকের খরচ আছে। আজকে মনে হচ্ছে এই জায়গায় সবচেয়ে বড় বড় কাঁঠাল, এবং এই কাঁঠালগুলা একশো থেকে দেড়শো এর মধ্যে আসলে ক্রয় করে দূরে গিয়ে বিক্রি করবে, অনেক দূরে, পরিবহন খরচ অনেক কিছু আছে। মাটির ঘরের পাশে ঐতিহ্যবাহী বাগুনি বাজার। এটা কি বাগুনি বাজার না বেগুনি বাজার?
বেগুনি বাজার, বেগুনি, বেগুনি,
বেগুনি, এটা আসল নাম বেগুনি, মানুষ বাগুনি ডাহে
বেগুনি। হ্যাঁ হ্যাঁ, এটা বুঝেন না যেটা যেটা ডাহে মাঝে।
একে, মানে এটা কি বেগুন তো এসে বেগুন, যে বেগুন আছে না তরকারি, এই বেগুনের নামে কি বেগুনি বাজার নাকি?
আল্লাহ, এটা তো আগের ঐতিহ্য যারা হেরা কইতে পারবো,
আগে পূর্ব যারা ডাকিয়েছে।
আগের পূর্বে যারা।
হায় আল্লাহ, ঠিকই তো।
আপনি কোন জায়গা থেকে আসছেন পাইকার হিসেবে?
আমার বাড়ি এই জায়গায়। হ্যালো,
এদিকে ওইদিকের পাইকার বেশি না হবিগঞ্জের দিকে?
আর দিতাম না তোমার, বেশি বেশি দিছি কম দিছি, দেওয়া আল্লাহ তুমি দাম দাও না, বাজান দাম দিত না, তাহলে দাও।
একটি কাঁঠাল দরদাম চলছে এখানে, চারটি কাঁঠাল। ও বিক্রেতা যাচ্ছে একশো আশি আর উনি একশো পঞ্চাশ দিচ্ছে, এর মধ্যে হয়তো ঠিক হবে হয়তো। চারটা কাঁঠাল মানে দুই গাছের কাঁঠাল, দুই জাতের মনে হচ্ছে দেখে। তুমি দেড়শো বেচো নাই, একশো আশি চাইছো। তোমার গ্রামের নাম কি?
শালদই।
শালদই, হেপার। বুঝতে পারছি। আমার মনে হয় বেগুন কোনো সময় বেশি উঠছে এই বাজারও, পরে তো বেগুনি বাজারে আছে।
যে কোনোভাবেই নামকরণ হচ্ছে।
আপনার গ্রাম কোনটা?
আমি এই মেরুয়া গ্রাম আমার।
আচ্ছা, এই সব মাংস পাইকারেরও কিনা খাইতো, আবার যারা কাডল বেচে কাডল বেচে আবার মাংস কিনতো।
হ্যাঁ, কাডল বেচা কিনা করে মাংস লয়ে গেছে।
ওই আমলে বছরে দুইবার ছাড়া মানুষ মাংস কম খাইতেছে, আর কাডলের সিজনে কাডল বেচা, এটা হচ্ছে ইতিহাস।
হ্যাঁ, কাডল বেচা এই মাংস নিয়ে খাইছি তারা।
মাছ মানে যত যাবতীয় আছে সব কিছু।
সবকিছু উঠতো সারা সারা বছরই না কাঁঠালের সময়,
এখন না না না, খালি ছয় মাস বর্ষা,
বর্ষায়। তার মানে তো আপনার জীবনটাই পার করে দিয়েছেন এই বাজারে।
বর্ষা পঞ্চাশ বছর এই এই জায়গায় হয়েছে পঞ্চাশ বছর।
এখানে আপনি পঞ্চাশ বছর, বিশাল, অনেক লম্বা সময়।
অন আশি জন জীবিত বাচ্চা, এরপরও অন আসা হয়েছে।
আরো আরো বিক্রি করতে পারবেন। ওনার বাড়ি করিয়াতা ইউনিয়নের রামপুর গ্রামে। মানে পঞ্চাশ বছর ধরে এই বাজারে উনি আছেন, শুটকি বিক্রি করছেন। এগুলা পুঁটি মাছ কিনে তারপরে নিজেরা শুটকি তৈরি করেন, যেটাকে মটকা বলছেন, মটকার মধ্যে দিয়ে এই শুটকি বানানো। আপনার নাম কি?
আমার নাম সন্তোষ চন্দ্র বর্মন।
সন্তোষ চন্দ্র বর্মন। ওনার এই পঞ্চাশ বছর ধরে এই একটা বাজারে শুটকি বিক্রি করেন, একটা বিশাল অভিজ্ঞতা। এই বট গাছ, এটা তো আপনারা ছোটবেলায় এরকমই দেখছেন।
এটাতে কিন্তু আমি বাইরে বাইরে উঠছি।
এই শিকড় দিয়া?
এই যে লোক আছে না, এটা কিন্তু এরকম আসেন পরে এই শয়তানি করছে আর কি।
হ্যাঁ,
আয়া দোকান তুইয়া দুই ভাই।
ওই যে একটা যে উঠছি না, এদের মতো বয়সে থাকতে নাকি?
হ্যাঁ, ওই যে এই
বুঝতে পারছি, এদের মতো বয়সে।
হ্যাঁ, না, আর আর আর।
আচ্ছা আচ্ছা, ভালো লাগলো।